তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের জন্য। আমাদের কাছে দেখতে পাচ্ছেন কিছু ব্যাগের কালেকশন।
টোট ব্যাগের স্পেশাল কিছু কালেকশন দেখাচ্ছি, পুরো অনলাইনে ভাইরাল প্রোডাক্ট টোট ব্যাগের ভিতরে। এটা কালার আছে মোট চারটা, একটা হচ্ছে সাদা কালো, একটা হচ্ছে ব্লু সাদা, নেভি ব্লু টাইপের কালার আর কি, আর একটা হচ্ছে কফি সাদা। এই কালারটা কিন্তু সুপার হিট, সুপার হিট। আর একটা হচ্ছে গোলাপি, একদমই সুইট কালার। ব্যাক সাইডটা হবে প্লেন, সামনে একটা কয়েন পকেট দেওয়া আছে, একদম বেবি ব্যাগ দেওয়া আছে। ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, প্যারাশুট কাপড়ের ভিতরে। কালারগুলো একটা একটা করে দেখাই দিই। এই কালারটা দেখেন, ভিতরে মেইন চেম্বার হচ্ছে একটা, হিউজ স্পেস দেওয়া আছে, একেবারে ল্যাপটপ, বই, খাতা, হাতের বাড়ি, টিফিন বাড়ি, যা মন চাই নিতে পারবেন, একদম স্পেস অনেক বড়। কয়েন পকেটটা কিন্তু অনেক জোস। এই ব্যাগটার লুক পুরাটাই ঘুরাই দিছে এই পকেটটা। সামনে হচ্ছে পকেট দুইটা, এই যে একটা পকেট, অনেক বড় স্পেস, এখানে আরেকটা পকেট, একেবারে ফ্রি সাইজের, মানে যে কোনো কিছু আপনি এটাতে নিতে পারবেন। ল্যাপটপ হোক, বই হোক, পার্টি হোক, অফিসের ফাইল হোক, সবকিছু এটাতে নিতে পারবেন।
সোজা করে ধরেন নামটা লই।
আরেকটা কালার হচ্ছে ব্লু কালার, ব্লু সাদা, আরেকটা হচ্ছে সাদা কালার। সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর। আর এটা কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট। যার যেটা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, Imo, Whatsapp অ্যাভেলেবেল আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে SMS করলে হোম ডেলিভারি দেওয়া সম্ভব সারা বাংলাদেশে। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। আর এটার সাথে সাথে আরেকটা মাল দেখাই দিই, এই মালটাও কিন্তু সুপার হিট, পার্টি স্টাইল, সামনে ওয়াশ লেদারের ভিতরে খুবই গর্জিয়াস একটা ব্যাগ। এই ব্যাগটা একটু খোলা দেখা, এটা কালার হবে চারটা, একটা হচ্ছে কালো সাদা, একটা হচ্ছে বাদামি সাদা। কালো সাদাটাই দেখাই। এটা মেইন চেম্বার হচ্ছে তিনটা, এটা মেইন চেম্বার তিনটা, ভিতরে কাপড় দেওয়া আছে গ্যাবার্ডিন কাপড়, সহজে নষ্ট হবে না, কিচ্ছু হবে না। তিনটা মেইন চেম্বার, কত বড় পকেট, সাইডে একটা লং বেল্ট দেওয়া আছে,
ভিতরে ছোট্ট একটা পকেট আছে।
কয়েন পকেট তো দেওয়া আছে পিছন সাইডে, ভিতরে একটা কয়েন পকেট দেওয়া আছে। এটা কালার গুলো হচ্ছে এটা, এই দুইটা, একটা হচ্ছে পেস্ট সাদা আর একটা হচ্ছে কফি সাদা। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর এই ব্যাগগুলো। আর এই প্রাইস, এই ব্যাগটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 850 টাকা। খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। যার যার লাগে আমাদের সাথে যোগাযোগ করুন। আর আরেকটা ব্যাগ দেখায় দাও, এই ব্যাগটা তো সুপার ভাইরাল একটা প্রোডাক্ট, মাত্র 1000 করে এই প্রোডাক্টটার কালার আছে চারটা, কফি, মিষ্টি, কালো আর পেস্ট। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুপার হিট। আজকে এটুকুই, দেখা হবে অন্য ভিডিওতে।